আসসালামু আলাইকুম। আয়ান্স মমের নতুন আরেকটি ভ্লগ দেখার জন্য আপনাদের স্বাগত জানাচ্ছি। আব্বু, ঘুম ভেঙেছে? কেমন আছো? একটা সালাম দাও তো বাবাই। দিনটা যেন আল্লাহ ভালো রাখে, তাই না? চলো তো দেখি নানারা কি করছে, খেতে বসেছে? সবাই খেতে বসেছে?
হ্যাঁ।
সকালের নাস্তায় আজকে আছে খিচুড়ি, ভুনা খিচুড়ি রান্না করা হয়েছে, তার সাথে আছে পটল ভাজি, কাঁকরোল ভাজি আর ডিম ভাজি, লেবু, শসা, গাজর এগুলো ছিল। তো সকালের নাস্তাটা আজকে আমাদের এটাই।
রোববারে আপনি শুক্রবারে নামাজ পড়ার একটা সময় দিন।
না, কিন্তু ছুরি তো ছিল না।
আয়ানকে আম্মুদের বাসায় রেখে আমি একটু বাহিরে এসেছিলাম, একটা কাজ ছিল ওই জন্য। তো রাস্তার পাশে আমি কিছু graffiti আঁকতে দেখলাম, তো দেখে আমি একটু থমকে দাঁড়ালাম, একটু ভিডিও ক্লিপ নিলাম। তো দেখে এত ভালো লাগছিল। আমরা কিন্তু ইতিমধ্যে দেখেছি টিভিতে, সোশ্যাল মিডিয়াতে, Dhaka ও চট্টগ্রামের দেয়ালে দেয়ালে নানা রকম graffiti আঁকতে দেখেছি, তাই না? আর এখন আমাদের দক্ষিণখানে দেখলাম, তা আবার স্বচক্ষে। মানে বাচ্চাদের এই রং তুলির আঁচড়ে ফুটছে বিপ্লবের রং, এটা ভাবতেই না কেমন একটা ভালো লাগা কাজ করছে। তরুণরা পুরো দেশটাকে কিন্তু সাজাচ্ছে নিজেদের মতো করে। তবে আমাদের দক্ষিণখানের এলাকাতে সব জায়গায় এখনও হয়নি, কিছু কিছু জায়গায় হচ্ছে, ভালো লাগছে। দক্ষিণখানে ওই দিন দেখলাম ঈদগাহ মাঠেও দুই জায়গায় করেছে। তো এখানে যে বাচ্চা মেয়েটা আঁকছে, এটা আয়নের বাবার হচ্ছে একটা ফ্রেন্ডের মেয়ে, কামরুল ভাইয়ের মেয়ে। তো সে আঁকছিল, আমি দেখবো মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ দেখলাম, আমার দেখতে বেশ ভালো লাগছিল। রাস্তার কি অবস্থা?
যেটুকু আসলাম ক্লাব মোড়ে এসে মর্মাহত। ক্লাব মোড়ের এত খারাপ অবস্থা, যাওয়ার রাস্তা পার হওয়ার মতো আমি 4-5 মিনিট দাঁড়াইছিলাম, আমি কেমনে রাস্তা এইটুকু এইবার আসবো।
ক্লাব মোড়ে পিছলা পিছলা না? তাহলে চিন্তা করো, মান ভাইয়া জুয়েল ভাইয়ারা প্রতিদিন যাচ্ছে আসতেছে, কি অবস্থা তাদের। তাও তো ভাগ্য ভালো যে কালকে মান ভাইয়া সন্ধ্যার সময় যায় বাজার করে নিয়ে আসছে, তাহলে কি অবস্থা হতো। আম্মু বলছিল যে আজকে সকালে করার জন্য। এই কি করো তুমি? নিচে আওয়াজ হচ্ছে বাবাই, এখন দুপুর টাইম না, সবাই খেয়ে দিয়ে ঘুমাচ্ছে, আওয়াজ করে না। আজকে দুপুরে খাওয়া দাওয়া ওই যে সবজি, করলা ভাজি, এই যে মাংস, মুরগি, তিল ভর্তা, ছোট মাছ চচ্চড়ি, লতির তরকারি, কাঁকরোল পটল ভাজি। ওটা তিল ভর্তা, তিল ভর্তা।
আমি আর বলি যে কি ব্যাপার, তুমি বললা যে আসতেছো, আমি গোসল করলাম, ইলিশ মাছ দুই পাতিল রান্না করলাম, আর আব্বু এখনো ক্লাব মোড় পর্যন্ত এসে পৌঁছাইলো না। খালা ফোন আসছে মনে হয়, যে রিং হচ্ছে। এই বাবা এদিকে আসো, বিথি খেয়ে নাও। ওই যে ইলিশ মাছ মাত্র নামালাম, নাও ইলিশ মাছ নাও। তুমি তো আবার রাতে খাবা না, আমরা তো যে রাতের জন্য ই করছি আর কি। চামচ নাও।
লতি
হ্যাঁ,
দেখি ইলিশ মাছ কেমন হয়েছে,
কালকে মান ভাই নিয়ে আসছে সন্ধ্যার সময়,
কত বানিয়েছে?
দুইটা নিচে 2000, 1100, 2200।
1100 করে হচ্ছে দুইটা 2200, 2200 কি 2000 করে এরকম
হ্যাঁ এরকম সেদিন আনছিলাম না,
হুম হুম
2 কেজি।
এরকম না, ওই দিন আরো বেশি ছিল, 1300 ছিল।
এখন আমাদের ফ্যামিলিতে তো মনে করো মানুষ অনেকগুলো না,
দুইটা না আনলে তো হয় না আমাদের।
14-15 জন মানুষ, এই জন্য দুই পাতিলে দুটো রান্না করছি। আর ওই যে ওই খালু একটু লবণ ঝাল কম খাবে তো, ওই জন্য একটু লবণ ঝাল কম করে দিচ্ছি।
এখনো খাইতে বসো নাই তোমরা? কেন?
খালা বসেন বসেন, ওই তো হয়ে গেছে, আসেন আসেন।
তারপর তো গোসল করা হয়ে গেছে তোদের খাওয়ার আগে।
ওই দেখেন 3টা বেজে গেছে। আর আমার ছেলে এই দেখেন আমার ছেলে কি করে। খালা বসেন বসেন, এই যে দুষ্টু ঘুমাতে হবে না, আসেন খালা বসেন। দেখেছো কি সুন্দর দুলছে, সুন্দর দুলছে তাই না?
এইবারই বেশি দিচ্ছে।
বাতাস
আরে না, একটা 1000 টাকা
দেখছো, বাতাসে দুলছে, কি সুন্দর লাগছে দেখতে।
এটা তো মনে হয় আধা ঘন্টা কাজ, আধা ঘন্টাও লাগবে না। আমাদেরটা কাজ আছে, আমাদেরটা নাকি ওই পর্দা কাজ আছে, কবজা করতে হবে।
আচ্ছা, আজকের ভ্লগটা এ পর্যন্তই। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ। হুম।